Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে combiflam tablet সম্পর্কে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে combiflam ট্যাবলেটের ব্যবহার কি, ডোজ কি এবং combiflam tablet ব্যবহার করার পরে গিয়ে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। প্রথমে combiflam tablet সম্পর্কে কিছু বলবো। combiflam tablet হলো তৈরি করা হয়। এই combiflam ট্যাবলেটের মধ্যে দুটি ঔষধের মিশ্রণ রয়েছে, আইবুপ্রোফেন ও প্যারাসিটামল। combiflam ট্যাবলেটের মধ্যে আইবুপ্রোফেন চারশো মিলিগ্রাম ও প্যারাসিটামল তিনশো পঁচিশ মিলিগ্রাম থাকে। আইবুপ্রোফেন হলো ব্যথা ও জ্বরকে ঠিক করতে ব্যবহার করা হয়, আর প্যারাসিটামল জ্বর ও ব্যথাকে ঠিক করতে ব্যবহার করা হয়। আপনি আপনার আশেপাশের যে কোনো মেডিকেল স্টোরে combiflam tablet পেয়ে যাবেন। এর দাম কুড়িটি ট্যাবলেটের দাম পঞ্চাশ টাকা। তাহলে চলুন জেনে আসি যে এই combiflam ট্যাবলেটের ব্যবহার কি কি। combiflam tablet জ্বর, জ্বরের কারণে মাথা ব্যথা, শরীরে ব্যথা প্রভৃতিতে ব্যবহার করা হয়। এছাড়া আর্থারাইটিস, দাঁতে ব্যথা, কানে ব্যথা, শরীরের কোথাও আঘাত লাগার কারণে ব্যথা ও ফুলে গেলে সে ব্যথা ও ফোলাকেও ঠিক করতে ব্যবহার করা হয়। এছাড়া মচকানো ব্যথা, রুমেটাইটিস, আর্থারাইটিস, মাংসপেশিতে ব্যথা, এইসব প্রভৃতি সমস্যাতে এই combiflam tablet ব্যবহার করা হয়। মহিলাদের পিরিয়ডের ব্যথা, অপারেশনের পরে গিয়ে ব্যথা হলে সেই সমস্যাতেও কিন্তু এই combiflam tablet ব্যবহার করা হয়। এছাড়াও চিকিৎসক তার অভিজ্ঞতা অনুযায়ী এই combiflam tablet ব্যবহার করতে পারে। এই combiflam ট্যাবলেটের ডোজ হলো অ্যাডাল্টদের combiflam tablet দিনে দুবার দেওয়া যায়। বিশেষ কোনো প্রয়োজনে ছ ঘন্টা অন্তরালে দিনে তিনবারও ব্যবহার করা যায়। পাঁচ বছরের উপরে বাচ্চাদের আপনি combiflam tablet অর্ধেক করে দিনে দুবার ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি বাচ্চাদের ব্যবহার করতে চাইলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। আরেকটি কথা, এই combiflam ট্যাবলেটের ডোজ চিকিৎসক রোগীর পরিস্থিতি এবং বয়স অনুসারে আলাদা করতে পারে।
Combiflam tablet ব্যবহার করার পরে গিয়ে মাথা ধরা, বমি ভাব, বমি, পেটে জ্বালা, পেটে গ্যাস, পাতলা পায়খানা এসব প্রভৃতি সমস্যা হতে দেখা যায়। যদি আপনার এসব পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায়, সেক্ষেত্রে আপনি combiflam tablet ব্যবহার করা বন্ধ করবেন এবং চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। আপনি যদি combiflam tablet ব্যবহার করতে চান তাহলে আপনাকে combiflam tablet ব্যবহার করার আগে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যদি কোনো ব্যক্তির আইবুপ্রোফেন ও প্যারাসিটামলে অ্যালার্জি রয়েছে, এই দুটি ঔষধের যে কোনো একটি ঔষধে অ্যালার্জি রয়েছে, তারা কখনোই এই combiflam tablet ব্যবহার করবেন না। লিভার ও কিডনির কোনো রোগ থাকলে সেক্ষেত্রেও আপনি combiflam tablet ব্যবহার করবেন না। অ্যালকোহল গ্রহণ করলে কখনো আপনি combiflam tablet ব্যবহার করবেন না, কারণ অ্যালকোহলের সাথে এই combiflam tablet ব্যবহার করলে লিভার আরও খারাপ হতে পারে। ছোট বাচ্চাদের combiflam tablet চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। গর্ভবতী মা যে মায়েরা বাচ্চাদের বুকের দুধ পান করাচ্ছেন তারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই combiflam tablet ব্যবহার করবেন। কখনোই আপনি combiflam tablet ওভারডোজ মাত্রায় ব্যবহার করবেন না। আর একটি কথা, যে কোনো ঔষধ গ্রহণ করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি গ্রহণ করবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।